উনিশশো আঠাশ সালের চোদ্দ জুন আর্জেন্টিনার রোসারিও শহরে জন্ম নেন এর্নেস্তো চে গুয়েভারা। ছোটবেলা থেকেই হাঁপানিতে ভুগলেও তার দুঃসাহসী মন আর কৌতূহল থেমে থাকেনি। মেডিকেল পড়াশোনার সময় মোটরসাইকেলে লাতিন আমেরিকা ভ্রমণকালে তিনি চোখে দেখেন দারিদ্র্য, শোষণ আর বৈষম্যের নির্মম বাস্তবতা। এই অভিজ্ঞতা তার জীবন বদলে দেয়। উনিশশো পঞ্চান্ন সালে মেক্সিকোতে ফিদেল কাস্ত্রোর সাথে দেখা হয়। কিউবার গেরিলা যুদ্ধে তিনি হয়ে ওঠেন অন্যতম কমান্ডার। উনিশশো উনষাট সালে কিউবান বিপ্লব সফল হয় আর চে নতুন সরকারের গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করেন। কিন্তু তার লড়াই ছিল শুধু কিউবার জন্য নয়। তিনি বিশ্বাস করতেন বিশ্বজুড়ে নিপীড়িত মানুষের মুক্তির জন্য সংগ্রাম করতে হবে। তাই তিনি আফ্রিকা থেকে বলিভিয়া পর্যন্ত বিপ্লবের পতাকা নিয়ে এগিয়ে যান। উনিশশো সাতষট্টি সালের আটই অক্টোবর বলিভিয়ার সেনাদের হাতে বন্দী হন এবং পরের দিন গোপনে হত্যা করা হয়। আজও চে গুয়েভারা সাহস, আদর্শ আর ন্যায়ের প্রতীক। তার বার্তা স্পষ্ট, যেখানে অন্যায় সেখানেই প্রতিরোধ।